Purba Medinipur Inter College State Games and Sports Championship two thousand twenty four twenty five. ইতিমধ্যে আমরা আনুষ্ঠানিক মঞ্চে দেখতে পাচ্ছি মাননীয় জয়ন্ত কুমার জয়ন্ত কিশোর নন্দী মহাশয়, মাননীয় রেজিস্ট্রার বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। আমরা ইতিমধ্যে মঞ্চে পেয়েছি মহিষাদল রাজ কলেজের পরিচালন সমিতির এবং স্থানীয় বিধায়ক শ্রী সুমন্ত বাবুকে, ডক্টর সুমন্ত সরকার, শ্রীমতী শিউলি দাস। হৃদয়ের উষ্ণতায় ভরিয়ে দিচ্ছে খেলার মাঠ, ভরিয়ে দিচ্ছে শীতের সকাল, ভরিয়ে দিচ্ছে মিঠে রোদ্দুর আর মিষ্টি সঙ্গীতের সুর, ভরিয়ে দিচ্ছে আমাদের এই স্মৃতি মুহূর্ত। আমরা বরণ করে নিচ্ছি মহাবিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি মাননীয় তিলক কুমার চক্রবর্তী মহাশয়কে।
হ্যালো, আমি উপস্থিত সমস্ত কলেজের অফিসিয়ালদের কাছে বিনম্র অনুরোধ।
মিশে যাক খেলার যে স্পোর্টস স্পিরিট, যে মানসিকতা, যে পরিশ্রম, সবগুলোই মিলেমিশে থাক।
হ্যালো, রামনগর কলেজ participant Surajit Giri, Tapas Bahar,
দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে আমরা বরণ করে নিলাম Shrimati Shiuli Das মহাশয়াকে।
দুজনেই যোগাযোগ করো ট্যান্ডির সঙ্গে ভেরিফিকেশনের জন্য।
মাননীয় এডিএম মহাশয়কে অনুরোধ করছি মশালে অগ্নি সংযোগ করবার জন্য। Purba Medinipur District Inter College State Games and Sports Championship two thousand twenty-four twenty-five organized by Mahishadal Raj College at Mahishadal Raj Ground. প্রজ্বলিত হলো না, বরং চরিত্রকে প্রকাশ করে। খেলাধুলা পায়রা উড়িয়ে শান্তির ডাক দিয়ে আমরা প্রারম্ভিক অনুষ্ঠান পর্ব শুরু করলাম।
খেলার মাঠে যে খেলায় জয় নিশ্চিত থাকে সে খেলা আমি খেলি না, কারণ বাধা ব্যতীত জয়ের স্বাদ আমার কাছে বড় পানসে। যে খেলায় চ্যালেঞ্জ থাকে, যে খেলায় অনিশ্চয়তা থাকে, জয় কিংবা পরাজয় খেলা শেষ কথা নয়, খেলোয়াড়ের মানসিকতাই আসল পরিচয়। যেখানে।